সাইয়্যিদুনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। খিলাফতের শুরুর দিকে সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিচ্ছেন। তিনি বলেন, ওমর শোনো, তুমি আল্লাহকে ভয় করো, তোমার জনগণের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো, আর আল্লাহর ব্যাপারে তুমি কাউকে ভয় করবা না। ওমর, তুমি তোমার জনগণকে যেই কথা দিবা ওই কথা তুমি রাখবা। আমার বাবাজিরা মনোযোগ আছে, সময় কম, তারপর একটা সেকেন্ড একটু বলে দেই। হযরত ওমর তিনি হলেন মুসলিম জাহানের খলিফা, আমিরুল মুমিনিন। হযরত ওমরের মতো ব্যক্তি যিনি অর্ধ জাহানের শাসক, তাকে সাঈদ ইবনে আমের আল জুমাহি বলছে, ওমর শোনো, তুমি যেই কথা যেই প্রতিশ্রুতি জনগণকে দিবা ওই প্রতিশ্রুতি তুমি রক্ষা করবা। ওই কথাই তো উত্তম, যেই কথা দেওয়ার পরে ওই কথার বাস্তবায়ন করা হয়। 90 ভাগ মুসলমানের এই দেশে ওয়াদা দেওয়ার মানুষের অভাব নাই, কিন্তু ওয়াদা রক্ষা করে এমন মানুষের অভাব। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ছোটবেলায় গজল শুনতাম, ভোটের আগে চান্দু চাচায় কইল আমাকে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমন উপদেশ দেয় কি দেয় না? এমপি হয়ে এখন দেখি চাচার নাগল কেডাবায়, আমরা গরিব, আমাকে রে দেখার মতো কেউ নেই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সামনে সেই পরিস্থিতি আসতেছে, এজন্যই রাসূলুল্লাহর এই সাহাবীর জীবনী আপনাদের সামনে আনলাম। ভাইয়েরা আমার, হযরত ওমরকে বলছে, ওমর তুমি তোমার এবং তোমার পরিবারের জন্য যেটা পছন্দ করো সেটা তুমি তোমার অধীনস্থ জনগণের জন্য পছন্দ করবা। তুমি তোমার এবং তোমার পরিবারের জন্য যেটা অপছন্দ করো সেটা তুমি জনগণের জন্য অপছন্দ করবা। হে ওমর, আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠার জন্য তুমি যুদ্ধে নেমে পড়ো। হে ওমর, তুমি এই সত্য দিন প্রতিষ্ঠার জন্য কোন নিন্দুকের নিন্দাকে তুমি পরোয়া করবা না। জোরে বলি আল্লাহু আকবার। হযরত ওমর অবাক হয়ে বললেন, সাঈদ, এত বড় গুরু দায়িত্ব কে পালন করতে পারে? সাঈদ ইবনে আমির আল জুমাহি ডেকে বললেন, ওমর শোনো, আল্লাহ তাআলা যাকে খিলাফতের দায়িত্ব দেয় সেই এই কাজ আঞ্জাম দিতে পারে, সেই এই কাজ করতে পারে। যেহেতু তুমি মুসলিম জাহানের খলিফা, তুমি এই কাজ আঞ্জাম দিতে পারবে, তুমি এই কাজ করো। হযরত ওমর ডেকে বললেন, হে সাঈদ, যদি তাই হয় আমি তোমাকে হিমসের গভর্নর হিসেবে নিযুক্ত করতে চাই। কোথার গভর্নর? হিমসের গভর্নর। শুনতেছেন? কষ্ট হচ্ছে না তো? একটু কাছে আসেন।
কষ্ট হচ্ছে আপনাদের? কোথার গভর্নর? হিমস। হিমস হলো বর্তমান সিরিয়া, ওই সময়ের বাণিজ্যিক নগরী। কি নগরী? বাণিজ্যিক নগরী। বাণিজ্যিক নগরীতে লেনদেন কম হয় না বেশি হয়? জোরে বলেন। তো এই জায়গার গভর্নর যেই হয় তার নামে অনেক অভিযোগ থাকে। কি থাকে? অভিযোগ থাকে। হযরত ওমর বললেন, সাঈদ, আমি তোমাকে হিমসের গভর্নর বানাতে চাই। কারণ হযরত ওমর জানে সাঈদ ইবনে আমের আল জুমাহি সাচ্চা মুমিন, তার ঈমানের মধ্যে কমতি নাই, তিনি হলেন আল্লাহর তরবারি, তিনি ন্যায়ের পক্ষে। চিৎকার করে বলে আল্লাহু আকবার। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, হে ওমর, তুমি আমাকে পরীক্ষার মধ্যে ফেলে দিও না, এত বড় দায়িত্ব আমি পালন করতে পারবো না। হযরত ওমর আক্ষেপ করে বললেন, সাঈদ, তোমরা সবাই যদি আমাকে দূরে সরিয়ে দাও, আমার কাজে সহযোগিতা না করো, তাইলে আমি একা ওমর কেমন করে গোটা মুসলিম জাহানের দায়িত্ব পালন করব? আল্লাহর কসম, আমি তোমাকে হিমসের গভর্নর বানাতে চাই। জোরে বলি আল্লাহু আকবার। যখন আল্লাহর কসম বললেন, আর তো সামনে বলার সুযোগ নাই। হযরত ওমর বললেন, সাঈদ, আমি কি তোমার জন্য কোনো হাদিয়া নির্ধারণ করব? কোনো বেতন ভাতা তোমাকে দিব? হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, হে ওমর, তুমি যদি আমার জন্য কিছু বরাদ্দ করো সেটা আমার প্রয়োজনের বেশি হয়ে যাবে, অতএব দরকার নাই। জোরে বলি আল্লাহু আকবার। আমার বাবাজিরা, দিলটা একটু খুলে দেন, একটা বার চিন্তা করেন, রাসূলুল্লাহর সাহাবী কেমন? সে একটা রাজ্যের প্রধানের দায়িত্ব পালন করতেছে, সে বলছে আমার জন্য কোনো ভাতার দরকার নাই, যদি আমার জন্য কিছু নির্ধারণ করো সেটা আমার প্রয়োজনের বেশি হয়ে যাবে। জোরে বলি আল্লাহু আকবার। আমরা দেখেছি 90% মুসলমানের এই বাংলাদেশে 5 বছর মন্ত্রিত্বের চেয়ারে বসে দায়িত্ব পালন করেছে, এক পয়সা দুর্নীতি প্রমাণ করতে পারে না। জোরে বলি আল্লাহু আকবার। উচিত ছিল বাংলার এই সোনালী সন্তানদেরকে মাথায় মুকুট দেয়া, গলায় ফুলের মালা দেয়া। দুঃখ আর আফসোসের সঙ্গে বলতে হয়, এই বাংলার কিছু দুশ্চরিত্র মানুষ, কিছু চরিত্রহীন মানুষ তাদেরকে অপরাধী বানিয়ে তাদের গলায় ফাঁসি রশি দিয়ে আওয়াজ করে বলে ঠিক কিনা? আবার সুযোগ এসেছে, বাংলার আকাশে কালিমার পতাকা উড়ুক, আমরা চাই কি চাই না?
আমরা আমাদের মুরব্বীদের ঘোষণা অনুযায়ী বলে দিতে চাই, আমরা তাদের সঙ্গে আছি যাদের নির্বাচনী ইস্তফায় থাকবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবো। আওয়াজ করে বলে ঠিক কিনা? আমাদের রাহবার মধুপুরের পীর সাহেব হুজুরের জীবনের বড় চাওয়া, রাসূলুল্লাহর মহব্বতে উজ্জীবিত হয়ে তিনি বলেছেন, আগামী দিনে আন্দোলন হবে, রাসূলুল্লাহর খতমে নবুয়তকে রক্ষা করতে হবে। যারা কাদিয়ানি নামে মুসলিম পরিচয় এই দেশে বসবাস করে, তারা কাদিয়ানি হলে মুসলিম পরিচয় এই দেশে বসবাস করতে পারবে না। আওয়াজ করে বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত ওমর কিছুদিন পরে হিমসের কিছু মানুষকে পেলেন মদিনায়। কোথায়? মদিনায়। হযরত ওমর বললেন, তোমরা এসেছো, হিমসের অবস্থা আমাকে বলো। তারা বলল, আলহামদুলিল্লাহ, আমরা দায়িত্বশীল ভালো একজন শাসক পেয়েছি, আমরা খুব ভালো আছি। হযরত ওমর বললেন, একটা কাজ করো, হিমসের যারা গরিব আছে তাদের একটা লিস্ট আমার কাছে দাও, আমি তাদের জন্য কিছু উপঢৌকনের ব্যবস্থা করব। হযরত ওমরের কাছে একটা লম্বা লিস্ট দেয়া হলো। লিস্ট হযরত ওমর হাতে নিলেন, পড়তে আরম্ভ করলেন। একটা দুইটা নাম পড়ার পরেই হযরত ওমর তার মুখে বললেন, সাঈদ ইবনে আমের আল জুমাহি। হযরত ওমর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কে এই সাঈদ ইবনে আমের আল জুমাহি? লোকেরা বলল, আমিরুল মুমিনিন, আপনি কি সাঈদ ইবনে আমের আল জুমাহিকে চিনেন না? সাঈদ ইবনে আমের আল জুমাহি আর কেউ না, তিনি আপনার নিয়োজিত আমাদের আমির। জোরে বলি আল্লাহু আকবার। ওয়াজে আছেন? কি বলছে? গরিবদের লিস্ট, গরিবদের লিস্ট, এর মধ্যে 3 নম্বরে তাদের আমিরের নাম। হযরত ওমর দুই চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, তোমাদের আমিরও কি গরিব? আল্লাহু আকবার কোন। তারা বলল, আমিরুল মুমিনিন শুধু গরিব না, একাধিক দিন চলে যায় তার ঘরে আগুন জ্বলে না, কোনো খাবারই রান্না হয় না। জোরে বলি না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমি একদম শেষ করে দিব। হযরত ওমর 1000 দিনার সাঈদ ইবনে আমের আল জুমাহির জন্য রেডি করলেন। বললেন, ওমরের পক্ষ থেকে সালাম দিবা আর দিনারটা তাকে দিয়ে দিবা। যখন সাঈদ ইবনে আমের আল জুমাহির কাছে সালাম দিয়ে বলা হলো হযরত ওমর আপনাকে 1000 দিনার দিয়েছে, হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি অবাক হয়ে বিষণ্ণিত কণ্ঠে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাক্য শুনে তার বিবি দৌড়ে আসলেন, দরজার পাশ থেকে নক করে বললেন, হে সাঈদ, কি হয়েছে, আপনি এভাবে অবাক হয়ে গেলেন? হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি কোনো জবাব দিলেন না। বিবি বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মৃত্যুবরণ করেছেন? সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, না, তার চাইতেও বড় কিছু হয়েছে। এমন সময় হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহির বিবি বললেন, মুসলিম জাহানে খেলাফতের জন্য যুদ্ধে কোনো মুজাহিদের দল কি শহীদ হয়েছে? হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, না, এর চেয়েও ভয়ঙ্কর বিপদ হয়েছে। বিবি বললেন, তাহলে আপনি বলেন কি হয়েছে? সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, দুনিয়া আমার উপরে চেপে বসেছে আর ফিতনা আমার ঘরে ঢুকে পড়েছে। দুনিয়ার অর্থ কে চায় না, অর্থকে তিনি ফিতনা হিসেবে বললেন। বিবি বললেন, আপনি এই ফিতনাকে দূরে সরায়া দেন, দুনিয়া আপনি দূরে সরায়া দেন। হযরত সাঈদ বললেন, বিবি তাহলে তুমি কি আমাকে একটু সহযোগিতা করবা? বিবি বললেন, অবশ্যই। 1000 দিনার ছোট ছোট গাঠুরের মধ্যে আলাদা করলেন, আর অতিম এতিম অসহায় বিধবা হিমসের গরিবদের মাঝে 1000 দিনার বন্টন করে দিলেন। সুবহানাল্লাহ। এই হলো রাসূলুল্লাহর সাহাবী, যারা নিজের প্রয়োজন থাকার পরেও অপরের মাঝে নিজের সম্পদ দিয়ে দেয়। এমন সাহাবীওয়ালা, এমন সাহাবীদের উত্তরসূরি যারা, আমরা আগামী দিনে তাদের নেতৃত্ব চাই কি চাই না? কথা বলেন। আল্লাহ তাআলা 90 ভাগ মুসলমানের এই দেশে যারা ইসলামকে ভালোবাসে এমন মানুষদেরকে নেতৃত্বে নিয়ে আসুক, আল্লাহ তাআলা কবুল করুক। আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করুক। আমার কথা যতটুকু হয়েছে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আবার যদি সুযোগ হয় কোনো একদিন দেখা হবে, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।